সাইজ করে কেটে রেখে দিলাম, আর কাটিংগুলো একটু লম্বা লম্বা করে রাখলাম। তো কারো যদি প্রয়োজন পড়ে বা কেউ যদি নিচে চান নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে এবং আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন আমি চলে আসছি আমার ছাগলের জন্য যে ঘাসগুলো লাগাইছি সেই ঘাসের জমিতে। তো আজকের ভিডিওতে এই ঘাসের কাটিং বা ঘাস চাষ করা নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক ভালো লাগবে এবং বুঝতে পারবেন। শুধু ছাগল পালন অথবা খামার তৈরি করলেই হবে না, এর ভিতরে কিন্তু অনেক ব্যাপার আছে যেগুলো বুঝতে হবে, জানতে হবে এবং শিখতে হবে, প্র্যাকটিক্যালে করতে হবে। তাহলে যদি আপনাদের মনে হয় যে কাজগুলো ইজিলি আমরা করতে পারবো বা আমি করতে পারবো, সুবিধাজনক বা লাভজনক বা সফল হতে পারবো, তাহলে আমি বলবো যে আপনি খামারে আসেন, ছাগল পালন করেন। একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন যে ছাগলের খামারে আসতে হলে অবশ্যই দুই থেকে তিন বছর আপনাদেরকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরে কাজটা চালিয়ে যেতে হবে এবং প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলে আপনারা সফল হতে পারবেন, তাছাড়া কখনোই পারবেন না। ধৈর্যই হচ্ছে ছাগল খামারের সফলতার একমাত্র চাবিকাঠি বলে আমি মনে করি। তো এই যে দেখেন আমাদের এখানে দুইটা জমি আছে, যে ধান আমরা চাষ করছি, এই পাশে চাষ করছি এবং এর পরের জমিটা, তো এটা আছে আমাদের দশ শতাংশ জমি, ওইদিকে আছে দশ শতাংশ, টোটাল বিশ শতাংশ। এবং এই যে ভুট্টা যে চাষ করছি, এই যে ভুট্টা ক্ষেতের জমিগুলো দেখতে পাচ্ছেন, ওইদিকে আমাদের আছে পাঁচ শতাংশ। তো টোটাল আমাদের এখানে আছে পঁচিশ শতাংশ জমি। তো আমি এবার মানে প্ল্যান করতেছি বা ভাবতেছি যে এই পঁচিশ শতাংশ জমি বাদ দিয়ে, মানে পাঁচ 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 শতাংশ বাদ দিয়ে বিশ শতাংশ জমি আমি নেট জাল, মানে গুনার যে এক প্রকার নেট জাল পাওয়া যায় উঁচু, যেগুলো পাঁচ ফিট লম্বা, সেগুলো দিয়ে আমি বিশ শতাংশ জমি পুরোটাই ব্রাকেট করে নেব। নিয়ে সেখানে দুই পাশে বা এক পাশে থাকবে আমার নেপিয়ার ঘাস, জাম্বাক ঘাস, অর্থাৎ সাধারণ নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, হ্যাঁ, এবং জার্মানি ঘাস, এগুলো আর কি বিভিন্ন প্রকার ঘাস আছে যেগুলো উন্নত মানের, পুষ্টি সমৃদ্ধ, সেই ঘাসগুলো আমি চাষ করব। এবং যে বাকি জমিটা বা জায়গাটা থাকবে সেটা পুরোটাই হাল হাল দেব, মানে মাটি আলগা করে ওখানে জৈব সার এবং মানে সার প্রয়োগ করে পানি দেব এবং যে ওইখান থেকে যে ঘাসগুলো বের হবে প্রাকৃতিক ঘাস, ওইখানে আমি ছাগল ছেড়ে দিয়ে খাওয়াবো। তো এক মানে একবার দিনে একবার আমি বেঁধে রাখবো, দুপুরবেলা আমি দানাদার খাবারের সাথে পানি খাওয়াবো এবং হয়তো সকালবেলা ছেড়ে দিয়ে রাখবো একবার সকাল থেকে দুপুর পর্যন্ত অথবা দুপুর থেকে বিকেল পর্যন্ত।
এক টাইম বাঁধা থাকবে, ছাগল ঘরে থাকবে, এক টাইম মাঠে ছেড়ে দিয়ে খাওয়াবো এবং এক টাইম আমি দানাদার খাবার দেব। তো এইভাবে ছাগল পালন করব এবং খরচটা আমি মিনিমাম একবারে জিরো আনতে চাই, একদম জিরো খরচে আনতে চাই। ছাগলের খামারের যে খরচটা সেটা জিরো খরচে আনতে চাই এইভাবে। তো আমি প্রতি মাসে মাসে যদি ছাগল কিনি দুইটা তিনটা, প্লাস তার সাথে আমার যে মা ছাগলগুলো থাকবে সেগুলো বাচ্চা দিবে, প্লাস আমি নতুন ছাগল কিনবো দুইটা তিনটা প্রতি মাসে, যা মানে যতটুকু পারি। এবং আমি সিদ্ধান্ত নিছি যে আমাদের ছাগলগুলো একটু উন্নত করার জন্য ক্রস বিট করতে পারি সম্ভবত, তো সেটা পরের চিন্তাভাবনা আর কি। আপাতত আমার চিন্তাভাবনা হচ্ছে এই ধানগুলো কেটে নিয়ে আমি এটা ব্র্যাকেট করে দেব এবং ব্র্যাকেট করে দেওয়ার পর আমি ছাগল আরও কিনবো, আর প্লাস আমার বাড়ির যে ছাগলগুলো আছে সেগুলো আমি এখানে ছেড়ে দিয়ে খাবো। তো আমার এই প্ল্যানটা বা বুদ্ধিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা অবশ্যই খেয়াল রাখবেন বা জানা উচিত যে ছাগলের খামারে আপনারা যত বাচ্চা উৎপাদন করতে পারবেন তত কিন্তু মানে ভালো একটা প্রফিট আনতে পারবেন, প্লাস আপনাদের যত মানে ছাগলের খাবার খরচ কমাতে পারবেন তত ভালো আয় করতে পারবেন। তো খাবার খরচ কমানোর জন্যই কিন্তু আমি এই মানে বিশ শতাংশ জমি এবার ব্রাকেট করে দেব এবং পুরোটাই ছাগলের ঘাস মানে ছাগলের খাদ্য হিসেবে রেখে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে প্রতিদিন নতুন নতুন আপডেট আপনারা দেখতে পারবেন এবং নতুন নতুন বিষয় জানতে পারবেন, শিখতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা যারা মানে ছাগলের খামার বা যে কোনো ধরনের খামারই খামার দিতে যাচ্ছেন তাহলে অবশ্যই যে কোনো ধরনের খামারি বা অভিজ্ঞ মানুষের সাথে কানেক্ট রাখবেন, তাহলে দেখবেন যে ভবিষ্যতে আপনাদের মানে যে সফল হওয়ার যে একটা রাস্তা থাকে সেটা খুবই হালকা হবে বা আপনারা অনায়াসে ছাগলের খামার থেকে লাভবান হতে পারবেন বা আপনাদের সফল হওয়ার জন্য যে রাস্তাটা সেটা অনেকটা সোজা হয়ে যাবে। তো আমি যে আমাদের ছাগলগুলোর জন্য ঘাসগুলো লাগাইছি এগুলো হচ্ছে নেপিয়ার ঘাস। কত মানে কীরকম হয়েছে আপনারা দেখেন, এই যে ঘাসের সাইজ দেখেন প্রায় কত বড় লম্বা হয়ে গেছে, সাত ফিট আট ফিটের মতো। তো এখানে টোটাল জমির পরিমাণ ছিল তিন শতাংশ। তো আমরা মানে ফার্স্টলি আর কি এবার প্রথম ছাগলের জন্য শুধু তিন শতাংশ জমিতে চাষ করছি।
তো এইদিকেই কিন্তু ঘাসগুলো এই যে দেখেন কত বড় লম্বা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই কিছু মানে ঘাস আমরা কিন্তু খাওয়াইতেছি ছাগল এবং গাভীটার জন্য, কেটে কেটে দেই, প্রতিদিন খায়। তো এদিকে আমরা কেটে খাওয়াইতেছি ঘাসগুলো। এই যে দেখেন আমরা যেভাবে কাটছি একদম সমান করে নিচ থেকে ঘাসগুলো কাটছি। তো কাটার পর এই যে কত সুন্দর এবার মানে আবার নতুন করে হইতেছে দেখেন ঘাস। এই যে অনেকগুলো করে দেখেন অনেকগুলো করে কুশি বের হয়েছে, নতুন কাটিং বের হয়েছে ঘাসের। তো বর্তমান যে ঘাসগুলো আছে আমি কিন্তু লাগানোর পরে এই কাটিংগুলো হয়েছে। এই যে দেখেন এগুলো লম্বা হয়েছে এবং মোটা হয়েছে, অলরেডি পুরাট হয়ে গেছে। তো এখনও কিন্তু দুই মাস হয়নি, তবে দুই মাস হচ্ছে আর কি। এই যে দেখেন কাটিংগুলো কীরকম মোটা হয়েছে এবং এই যে ডালগুলো এগুলো কিন্তু পুরা ঢেকে গেছে, মানে শক্ত হইতেছে খুব। এই জন্য আমরা এখন থেকে শুরু করছি। তো আমাদের টার্গেট ছিল যে বর্ষাকাল থেকে আমরা খাওয়া শুরু করব ছাগল গরুকে, কিন্তু মানে আর উপায় নাই, এগুলো কিন্তু পুরাট হয়ে যাইতেছে, মানে শক্ত হয়ে যাইতেছে। এই জন্য আমরা কেটে কেটে ছাগলগুলোকে আর গরুগুলোকে খাওয়াচ্ছি। তো এরপর যে যেগুলো কাটিংগুলো বের হবে, যে কুশিগুলো বের হবে, এই ঘাসগুলো কিন্তু খুব নরম হবে এবং সফট হবে, যে ছাগলগুলো খাইতে সুবিধা মানে বেশি কমফোর্টেবল মনে করবে আর রিল্যাক্সে খাইতে পারবে। আর বর্তমান যে কাটিংগুলো আছে সেগুলো কিন্তু খুবই শক্ত এবং খসখসে হয়েছে, আর এগুলো কিন্তু হবে নরম। আর একটা কাটিং থেকে যদিও চার পাঁচটা বা ছয় সাতটা কাটিং বের হয়েছিল, এবার কিন্তু তার ডাবল বের হবে। এই যে দেখেন। তো যারা নেপিয়ার ঘাস চাষ করছেন বা যারা নতুনভাবে চাষ করছেন, এখনও খাওয়ার নাই বা কাটেন নাই, এটা কাটার সঠিক নিয়ম হচ্ছে একদম মাটি থেকে, মানে একদম গোড়া থেকে কেটে নিতে হবে। সেখান থেকে কাটলে আরও বেশি কুশি বের হবে এবং বেশি কাটিং বের হবে এবং বড় বড় থোপ হবে, যেগুলোতে অনেকগুলো মানে কাটিং হবে এবং ঘাসগুলো ডাবল হবে, ঘাসের সব বেশি হবে। এই যে দেখেন আমরা যেভাবে কাটি কাটি নিছি আর কি।
তো আমাদের এই যে নিচেরগুলো দেখেন পুরাট হয়ে গেছে, এগুলো কিন্তু এখন কাটিং পুরোপুরি কাটিং হয়ে গেছে। তো এই যে আমরা রেখে দিলাম, এভাবে সাইজ করে কেটে রেখে দিলাম, আর কাটিংগুলো একটু লম্বা লম্বা করে রাখলাম। তো কারো যদি প্রয়োজন পড়ে বা কেউ যদি নিচে চান নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা কন্ট্যাক্ট করবেন, মানে কাটিংগুলো দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের এখানে অনেক কাটিং আছে আর প্রতিদিন অনেক কাটিং বের হয়। এগুলো কিন্তু এখন মানে ঘাস মানে কাটিং লাগানোর জন্য উপযুক্ত সময়, কেননা পুরাট হয়ে গেছে আর শিকড় বের হইতেছে, মানে শিকড় বের হয়েছে। তো এগুলা যদি আপনারা কেউ লাগাইতে চান বা লাগান তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। আমাদের যদি আবার মানে খালি কোনো অবশিষ্ট জমি থাকতো বা জায়গা থাকতো লাগানোর মতো, তাহলে কিন্তু আমরা এই কাটিংগুলো লাগাইতাম। কিন্তু
জায়গা তো আছে, কিন্তু ধান কাটা লাগবে।
আছে, হ্যাঁ জায়গা আছে, কিন্তু ধানগুলো কাটার লাগবে তারপরেই। এই যে দেখেন, দেখাও তো এই পাশে, এই যে কাটিংগুলো দেখেন আপনারা, এই যে দেখেন কত সুন্দর শিকড় বের হয়েছে হইতেছে দেখেন। সবগুলোরই কিন্তু এরকম, আর মোটা হয়েছে এবং পুরাট হয়েছে। তো এগুলো কাটিং লাগা লাগানোর কিন্তু উপযুক্ত একটা সময়, অনেক সুন্দর সাইজ বের হয়েছে। অনেকগুলো কাটিং দেখেন, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ঘাসগুলো যে আমরা চাষ করছি এগুলো কিন্তু নেপিয়ার ঘাস। তো এগুলো আমরা হচ্ছে জৈব সার দিছি বেশি পরিমাণে আর রাসায়নিক সার কম দিছি, যার ফলে মাত্র দুই মাসেই আমাদের ঘাসগুলো দেখেন কত বড় লম্বা হয়েছে এবং কত সুন্দর কাটিং বের হয়েছে। তো আমাদের যে একটা গাভী হয়েছে, আপনারা জানেন যে বাছুর হয়েছে, সদ্য বাছুর দিছে, মনে হয় আঠারো থেকে বিশ দিন হচ্ছে। তো আমরা এই ঘাসগুলো খাওয়াচ্ছি গরুটাকে, হ্যাঁ। তো যার ফলে দেখা যাইতেছে যে গরুটার আমরা দুধ পাইতেছি প্রায় সাড়ে তিন কেজি থেকে চার কেজির মতো।
তো এটা কিন্তু খুবই মানে পুষ্টি সমৃদ্ধ একটা ঘাস এবং ভিটামিন সমৃদ্ধ, আর গাভীর দুধ বৃদ্ধিতে অনেকটা সাহায্য করে। তো যারা দুধ বৃদ্ধির জন্য মানে গরু লালন পালন করেন বা গাভী আছে, তারা অবশ্যই এই ঘাস চাষ করবেন, খাওয়াবেন, দেখবেন যে আপনার গাভী থেকে আপনারা ভালো দুধ উৎপাদন করতে পারবেন এবং বিক্রি করে ভালো টাকা আয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।